আচ্ছা, উন্নয়ন বলতে আসলে কি বোঝায়? শুধুই কি উঁচু উঁচু দালান, বড় বড় রাস্তা, নাকি সবুজে ঘেরা একটা শান্ত নিরিবিলি জীবন? এই প্রশ্নটার উত্তর খুঁজতেই কিন্তু আমরা আজকে বাংলাদেশের একদম দুটো ভিন্ন ধরনের জায়গাকে দেখব। একদিকে ঢাকা, আর একদিকে মৌলভীবাজার। চলেন এই দুটো জায়গার গল্পে একটু ঢুঁ মারা যাক আর বোঝার চেষ্টা করা যাক যে উন্নয়নের আসল মানেটা কি।
শুরুটাই করা যাক এই চমৎকার কথাটা দিয়ে। দেখুন কি দারুণভাবে বলা হয়েছে। একদিকে ঢাকা, যাকে বলা হচ্ছে দেশের হৃৎপিণ্ড, আর ঠিক তার উল্টো দিকে আছে মৌলভীবাজার, প্রকৃতির কোলে থাকা একটা শান্ত সবুজ জেলা। দুটেই কিন্তু আমাদের বাংলাদেশে, অথচ জীবনযাত্রা আর উন্নয়নের ছবিটা যেন একেবারে উত্তর আর দক্ষিণ মেরুর মতো আলাদা।
তো চলেন প্রথমে ঢাকার গল্পটাই শোনা যাক। ঢাকা নামটা শুনলেই কি মাথায় আসে? গতি, কংক্রিট আর আধুনিকতা, তাই না? মানে উন্নয়ন বলতে আমরা সাধারণত যা ভাবি বা যা বুঝি, তার প্রায় সবকিছুই কিন্তু এই শহরটাতে পাওয়া যায়।
একদম ঠিক। উন্নয়ন জিনিসটা যদি চোখে দেখতে হয়, তাহলে তার সবচেয়ে জলজন্ত উদাহরণই হল ঢাকা। এই যে শহরের আকাশ ছোঁয়া দালানগুলো, সারাদিন ব্যস্ত থাকা রাস্তা, বিশাল বিশাল ফ্লাইওভার, এগুলোকে দেখলে মনে হয় যেন উন্নয়নের এক একটা জীবন্ত বিজ্ঞাপন।
এই যে দৃশ্যমান উন্নয়নের কথা বলছি, এর ছবিটা ঠিক কেমন? ভাবুন তো, বড় বড় ফ্লাইওভার, শহরের বুক চিরে ছুটে চলা ঝকঝকে মেট্রো রেল, উঁচু উঁচু সব ভবন আর দারুণ সব আধুনিক শপিং মল। এই সব কিছু মিলেই কিন্তু আজকের এই আধুনিক ঢাকা।
তবে এই বিশাল বিশাল অবকাঠামো তো শুধু দেখার সৌন্দর্যের জন্য না, তাই না? এর সাথেই জড়িয়ে আছে হাজারো সুযোগ। ভালো চাকরি, ব্যবসা বাণিজ্য, দেশের সেরা সব ইউনিভার্সিটি কিংবা ভালো ডাক্তার আর আধুনিক হাসপাতাল, সবকিছুর জন্যই কিন্তু মানুষ ঢাকার দিকেই ছোটে। তবে হ্যাঁ, এত সুযোগ যেখানে, সেখানে তো তীব্র একটা প্রতিযোগিতাও থাকবে, এটাই স্বাভাবিক।
কিন্তু এখানেই একটা খুব জরুরি প্রশ্ন চলে আসে। আচ্ছা, উন্নয়ন মানে কি আসলেই শুধু এই ইট পাথরের জঙ্গল, এই দালান আর রাস্তাঘাট, নাকি এর বাইরেও উন্নয়নের অন্য কোনো মানে থাকতে পারে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের পুরো আলোচনাকে একটা নতুন দিকে নিয়ে যাবে।
তো চলুন এবার ঢাকা ঠিক উল্টো একটা ছবির দিকে তাকাই। আমরা এখন চলে যাব মৌলভীবাজারে, এমন একটা জায়গায় যেখানে জীবনটা চলে প্রকৃতির ছন্দে, আর যেখানে, হ্যাঁ, যেখানে উন্নয়নের সংজ্ঞাটাই হয়তো একদম অন্যরকম। আর এখানে কিন্তু আসল পার্থক্যটা চোখে পড়ে। ঢাকা আর মৌলভীবাজারের মধ্যে সবচেয়ে বড় যে তফাৎ, সেটা হলো তাদের জীবনযাত্রা আর পরিবেশে। এই পার্থক্যটা যদি আমরা ধরতে পারি, তাহলে এই উন্নয়নের আর একটা দিক আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে।
দুটো জায়গার প্রতিদিনের জীবনযাত্রার ছবিটা যদি পাশাপাশি রাখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। একদিকে দেখুন ঢাকা, ভয়ানক ট্রাফিক জ্যাম, শব্দদূষণ, বায়ুদূষণ আর সারাক্ষণ একটা দৌড়ের উপর থাকা জীবন। আর অন্যদিকে মৌলভীবাজার, একদম খোলামেলা, সবুজ একটা পরিবেশ, যানজট প্রায় নেই বললেই চলে, আর জীবনটা অনেক শান্ত, ধীরগতির। এখন প্রশ্ন আসতেই পারে, মনের শান্তির জন্য কোনটা বেশি ভালো? মৌলভীবাজারের অর্থনীতির চালিকা শক্তিটাও কিন্তু একদম আলাদা। এখানকার অর্থনীতিটা মূলত দাঁড়িয়ে আছে কৃষি, বিশাল বিশাল সব চা বাগান, ছোটখাটো ব্যবসা আর প্রবাসী আয়ের উপর। মানে এখানকার মানুষের জীবনযাপনটা অনেক বেশি প্রকৃতি ঘেঁষা। এখানে হয়তো ঢাকার মতো বড় বড় কর্পোরেট অফিসের চাকচিক্য নেই, কিন্তু তার বদলে আছে মাটির কাছাকাছি থাকার একটা অন্যরকম ভালো লাগা। আরেকটা খুব বড় ব্যাপার হল জীবনযাত্রার খরচ। ঢাকায় থাকতে গেলে যে খরচের ধাক্কাটা লাগে, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু মৌলভীবাজারে থাকা, খাওয়া, যাতায়াত সবকিছুর খরচে কিন্তু ঢাকার তুলনায় অনেক কম। জীবনটা সেখানে অনেক বেশি সাশ্রয়ী, অনেক সহজ। আচ্ছা, তাহলে এতক্ষণ ধরে তো আমরা ঢাকা আর মৌলভীবাজারের আলাদা আলাদা চিত্র দেখলাম। এবার চলেন দুটোকে একদম পাশাপাশি রেখে এক নজরে মূল পার্থক্যগুলো দেখে নেওয়া যাক।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? দেখুন, যখন আমরা অবকাঠামো, চাকরি বা ভালো শিক্ষার কথা বলছি, তখন ঢাকা কিন্তু নিঃসন্দেহে এগিয়ে। কিন্তু অন্যদিকে যখনই ভালো পরিবেশ, মানসিক শান্তি আর প্রকৃতির কাছাকাছি থাকার কথা আসছে, তখন মৌলভীবাজারের আসলে কোনো তুলনাই চলে না। তাহলে আসল প্রশ্নটা হল, আমাদের জীবনে কোনটা বেশি দরকারি?
এই যে এতক্ষণ ধরে আমরা দুটো জায়গার তুলনা করলাম, এরপর কিন্তু উন্নয়নের পুরো ধারণাটা নিয়ে নতুন করে ভাবার একটা সুযোগ তৈরি হয়। হয়তো উন্নয়ন মানে শুধু একদিকে ছুটে চলা কোনো দৌড় প্রতিযোগিতা নয়। তাহলে প্রকৃত উন্নয়ন বলতে আমরা ঠিক কী বুঝব? এর সহজ উত্তর হতে পারে সুযোগ আর জীবনমান, এই দুটোর একটা ব্যালেন্স বা ভারসাম্য। মানে শুধু অনেক সুযোগ থাকলেই হবে না, ভালোভাবে বাঁচার মতো একটা পরিবেশও লাগবে। আবার শুধু শান্ত পরিবেশ থাকলেই তো চলবে না, জীবনে এগিয়ে যাওয়ার জন্য সুযোগও তো দরকার, তাই না? আর এটাই হয়তো সবচেয়ে বড় সত্যি। ঢাকা হল উন্নত সুযোগ সুবিধার একটা শহর, আর মৌলভীবাজার হল উন্নত আর শান্তিপূর্ণ একটা জীবনের জায়গা। দুটোই কিন্তু উন্নয়নের দুটো ভিন্ন দিক, আর দুটোই সমানভাবে জরুরি। সবশেষে তাহলে এটাই বলা যায় যে একটাকে আরেকটার চেয়ে ছোট বা বড় করে দেখার কিন্তু কোনো সুযোগ নেই। একটা দেশের জন্য আধুনিকতার গতি যেমন দরকার, ঠিক তেমনি প্রকৃতির শান্তিও অপরিহার্য। ঢাকা আর মৌলভীবাজার দুটোই আসলে আমাদের দেশের উন্নয়নের দুটো ভিন্ন অথচ সুন্দর ছবি। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, আমরা ভবিষ্যতের জন্য এই দুটোর মধ্যে একটা ভারসাম্য কিভাবে তৈরি করতে পারি? এটাই হয়তো আমাদের সবার ভেবে দেখার বিষয়।